আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব ক্লাস সিক্স এর BGS অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আজকে আমরা ক্লাস সিক্স এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদেরকে একটু বলে নিই, এই যে আমরা কিন্তু এই যে এর আগে কিন্তু তোমাদের জন্য অনেকগুলো ভিডিও মেক করে রেখেছিলাম, ঠিক আছে? তোমরা যদি সেই ভিডিওগুলো যদি না দেখে আসো তাহলে আমরা তোমাদেরকে রিকমেন্ড করব সেই ভিডিওগুলো দেখে আসতে। এই ভিডিওগুলো এই চ্যানেলের প্লেলিস্টে সেট করা আছে, তোমরা তোমাদের সময় মতো সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখো, আমরা আরেকটা কথা তোমাদেরকে বলি, সেটা হলো যে এই যে এখানে যে তোমরা যে এই যে কাজগুলো দেখছো না, ঠিক আছে, এগুলো এগুলো এই যে এখান থেকে কিছু কোশ্চেন আছে যেগুলো তোমরা নিজেরা পারবে, আমরা আগেই উপরে দেখে দিয়েছি, ঠিক আছে, শর্ট কোশ্চেন এবং এগুলো। আর এই যে সংক্ষিপ্ত কোশ্চেন, ঠিক আছে, এগুলো এতটা তোমাদের জন্য ই না, কারণ তোমাদের আসবে হলো কি এমসিকিউ এবং সিকিউ, ঠিক আছে। আমরা যখন ফাইনালি যখন মডেল কোশ্চেনে চলে যাব তখন কিন্তু আমরা তোমাদের জন্য কি করে দেব, এমসিকিউ এবং সিকিউ দুটোটা ভাগ ভাগ করে স্পেশাল সুপার সাজেশন দেব, যেগুলো তোমাদের প্রথম সাময়িক বলো আর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বলো, সেগুলো খুবই কাজে দিবে। ওকে, তাই এগুলো আমরা আর মানে অতিরিক্তভাবে আর এগুলো তোমাদেরকে ই করে দিচ্ছি না। আপাতত আমরা যেভাবে করাচ্ছি সেভাবে তোমরা করতে থাকো, ইনশাল্লাহ পরীক্ষার এক দেড় মাস আগেই তোমাদেরকে আমরা সেগুলো ই করে দিয়ে দেব, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলি, আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু আলোচনা করছি এখানে বহু নির্বাচনী প্রশ্ন সহ সৃজনশীলের ক এবং খ নং প্রশ্ন নিয়ে আলোচনা করে থাকি, কারণ মূল বই থেকেই যতগুলো নৈবিত্তিক তোমাদের আসে এটা তুমি আর কোনো বই থেকে এরকম কমন পাবে না। তাই তোমার মূল বই যদি ভালো যদি জানা থাকে তাহলে তুমি কিন্তু তিরিশটা নৈবিত্তিকের ভিতর থেকে অনায়াসে পঁচিশটা প্লাস আনসার করতে পারবে, ঠিক আছে। তাই আমি তোমাদেরকে বলবো যে আমরা যেভাবে আলোচনা করছি এটা এইগুলো একটু তোমরা চাইলে কি করতে পারো, নোট করে রাখতে পারো, অথবা পেন্সিল দিয়ে বইটা কি করে রাখতে পারো, দাগায় রাখতে পারো, তাহলে তোমার পড়াটা অনেকটা সহজ হবে এবং গোছালো হবে। পরবর্তীতে যেই সময় তোমার পরীক্ষা সামনে চলে আসবে তুমি খুব দ্রুতই তোমার এই বিষয়টাকে রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে পারবে। ওকে, তাহলে আজকে আমরা আলোচনা করব যে বাংলাদেশের ইতিহাস। ওকে, প্রথম অধ্যায় কিন্তু আমরা পুরোটা আলোচনা করেছি, আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের বাংলাদেশের ইতিহাস, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হলেও বাংলার ইতিহাস অনেক প্রাচীন। ওকে, বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কত সালে? উনিশশো একাত্তর সালে, এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে। দেখো, যুগ থেকে যুগ হিসাব করলে মৌর্য, তারপরে কি শুঙ্গ, ক্রুশান, গুপ্ত, তারপরে কি আছে পাল, সেন শাসনের ধারাবাহিকতায় এসেছে মধ্যযুগ। ওকে, আমরা যদি বাংলার ইতিহাস যদি ই করি, পর্যালোচনা করি, তাহলে কিন্তু এই যে এই যুগগুলো আমরা পাবো। ওকে, তারপরে আমাদের মধ্যযুগ এসেছে। বখতিয়ার খলজি নদিয়া জয়ের পর বাংলায় প্রতিষ্ঠিত হয় মুসলিম শাসন। দেখো বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত করেন কে? এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এই যে এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা কে? এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। এতটুকু মাথায় রাখতে হবে, এটা কিন্তু শর্ট কোশ্চেন হবে, এমসিকিউ হবে, ঠিক আছে? এই সময়ে কি খিলজি, তুগলক, ইলিয়াস শাহী, হোসেন শাহী, মুঘল নবাবী বংশের শাসকগণ বাংলা শাসন করেন। ইলিয়াস শাহী ও হোসেন শাহী বংশ বাংলায় গড়ে তোলে শক্তিশালী শাসন কাঠামো। এরপর পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের পর বাংলা ও ভারতবর্ষ চলে গিয়েছিল ইংরেজদের অধীনে। তাদের হাত থেকে মুক্তির পর বর্তমান বাংলাদেশ নাম হয়েছিল পূর্ব পাকিস্তান। দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের পর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জয়লাভের মধ্য দিয়ে আমরা পেয়েছি আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ। ওকে, এই ছিল হলো এখানে হিন্টস যেটা, সেটা এখান থেকে তোমরা যেটা দেখবে সেটা হলো যে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যে বাংলা জয় করেন এবং মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হতে পারে এমসিকিউ এবং হতে পারে সৃজনশীলের ক নং প্রশ্নের উত্তর। ওকে, তাই একটু তোমরা এটা মাথায় রাখবে। আর এই পাঠ করার পর তোমরা কি কি জানতে পারবে এগুলো আছে, এটা তোমরা একটু দেখে নিও, সমস্যা নাই। এবার আমরা পার্ট ওয়ানে যাব। দেখো দুই ও তিনে বলছে বাংলাদেশ, বাংলাদেশের মানব বসতি ও রাজনৈতিক ইতিহাস। বাংলাদেশের মানব বসতি এবং রাজনৈতিক ইতিহাস নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো এখানে বলছে প্রাচীন কাল থেকে বাংলাদেশের এই ভূখণ্ডে মানব বসতির অস্তিত্ব ছিল। প্রাচীন কাল থেকেই কিন্তু আমাদের এই দেশে কি ছিল, মানব বসতির অস্তিত্ব ছিল। সম্প্রতি আবিষ্কৃত প্রত্ন নিদর্শন থেকে প্রমাণিত হয়েছে এই ভূমি, এই ভূমির কি প্রাচীনতা। চট্টগ্রামের রাঙ্গামাটি, সীতাকুণ্ড, কুমিল্লার লালমাই, তারপরে হবিগঞ্জের কি চুনারুঘাট, তারপরে আছে নরসিংদীর ওয়ারি বটেশ্বরের পাওয়া গিয়েছে ও প্রাগ ঐতিহাসিক যুগের হাতিয়ার। দেখো আমাদের এই দেশটা, আমাদের এই বাংলা কি জন্মভূমি বাংলাদেশ, যে প্রাচীন কাল থেকে এখানে মানুষের যে বসবাস ছিল সেটা আমরা সেটা প্রমাণ পাওয়ার জন্য আমাদের এই যে এইগুলোর দিকে তাকাতে হবে, ঠিক আছে। এই যে নরসিংদীর ওয়ারি বটেশ্বর, তারপরে তোমার এই যে লালমাই পাহাড়, তারপর কুমিল্লা, সীতাকুণ্ড, রাঙ্গামাটির যেগুলো, এগুলো থেকে এই সিন্ড্রোম থেকে আমরা বুঝতে পারি এখানে যে প্রাগ ঐতিহাসিক যুগের যে আদি আদি মানুষের যে হাতিয়ার যেগুলো ছিল, ঠিক আছে, বসবাসের জন্য যে হাতিয়ার জিনিসপত্র ছিল সেগুলোর কিন্তু নিদর্শন কিন্তু এই সকল অঞ্চলে পাওয়া গেছে। এ থেকে আমরা স্পষ্ট হতে পারি যে আদিকাল থেকেই যে এই অঞ্চলে মানুষের যে বসবাস করত সেটা আমরা কিন্তু বুঝতে পারি, ঠিক আছে। তারপর দেখো এর মধ্যেই রয়েছে কি পাথর, কি ফসিল, তারপর কাঠের হাত কুঠার, কি বাটালি, তারপরে আছে তীরের ফলক প্রভৃতি। এই সময়ের মানুষ বনে বাদরে কি বাদারে বাদারে ঘুরে যাযাবরের মতো জীবনযাপন করতো। এই সময় মানুষ যে ঘুরে ঘুরে জীবনযাপন করতো বা যাযাবরের মতো জীবনযাপন করতো সেটাই বলছে। এরপর বগুড়ায় মহাস্থানগড়, নরসিংদীর ওয়ারি বটেশ্বরে গড়ে উঠেছিল সমৃদ্ধ মানব বসতি। দেখো এর ভিতরে আমাদের বাঙ্গাল কি বা বঙ্গ অঞ্চলের ক্ষেত্রে যেটা আমরা বলতে পারি সেটা হলো মহাস্থানগড়, এটা অনেক আদি, ঠিক আছে, অনেক পুরানো, যেটা এখানে যে মানব বসতি ছিল সেটা কিন্তু প্রমাণ করে। মহাস্থানগড়ের অবস্থিত প্রাচীন নগরটির নাম পুণ্ড্রনগর, খ্রিস্ট যা খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকে গড়ে উঠেছিল। খ্রিস্টপূর্ব চতুর্দশ অর্থাৎ আহ খ্রিস্টপূর্ব এখন কত দুই হাজার কি ছাব্বিশ চলে না, অর্থাৎ এই খ্রিস্টপূর্ব চারশো বছর পূর্বে এই এই কি নগরটা গড়ে উঠেছিল। তার মানে কি অনেক আগে কিন্তু এই খ্রিস্টপূর্ব আহ আগে কিন্তু আমাদের এই যে মহাস্থানগড় গড়ে উঠেছিল, ঠিক আছে। এ ওদিকে ওয়ারি বটেশ্বর থেকে পাওয়া গিয়েছে গুরুত্বপূর্ণ মানব বসতির চিহ্ন। সমসাময়িক কালে ভারত উপমহাদেশের ষোলোটি মহাজনপদের নাম জানা যায়। ষোলোটি মহাজনপদের নাম জানা সমসাময়িক কালে কালে ভারত উপমহাদেশের ষোলোটি মহা জনপদের নাম জানা যায়। দেখো এই যে কি বর্তমানে কয়টি ভারত উপমহাদেশে কয়টি মানব জনপদের নাম জানা যায়? ষোলোটি। এটা একটু খেয়াল রাখবা, ঠিক আছে। এটা আর একটা হলো এই যে ওয়ারি বটেশ্বর কোথায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নরসিংদীর ওয়ারি বটেশ্বর, এই ওয়ারি বটেশ্বর কোথায়? ওয়ারি বটেশ্বর হচ্ছিল নরসিংদী জেলায় অবস্থিত, ঠিক আছে। এটা একটু মনে রাখবো। ওয়ারি বটেশ্বর কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ওয়ারি বটেশ্বর কি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? এটা হলো নরসিংদী। আর মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়া জেলায় অবস্থিত। ওকে, এগুলো একটু মনে রাখবে। নগরটির নাম পূর্ণনগর। আর কি পূর্ব বাংলার এই ইটির নাম কি ছিল? পূর্ণনগর ছিল, ঠিক আছে। পূর্ণনগর কোথায় অবস্থিত? এই যে মহাস্থানগড়ে ছিল। ওকে, তারপর দেখো উপমহাদেশে বিভিন্ন জনপদের মৌর্য যুগ পূর্ব রাজনৈতিক ইতিহাস জানা যায়। তবে বর্তমান বাংলাদেশের অংশের ইতিহাসের প্রাথমিক নিদর্শন হিসেবে প্রাপ্ত শিলালিপিটি মৌর্য যুগের বলে মনে করা হয়। অনেকে অনেকের মতে লিপিটি সম্রাট অশোকের জারিকৃত। এই শিলালিপির বিবরণ থেকে অনুমান করা যায় মৌর্য সম্রাট অশোক পূর্ণনগর শাসন করেছেন।
তার ধারাবাহিক ধারাবাহিকভাবে বিভিন্ন রাজবংশ বাংলাদেশে বর্তমান ভূখণ্ড শাসন করেছে। দেখো এই যে পর সর্বপ্রথম এখানে আমরা যেটা পাই সেটা হলো অশোক এই বাংলা বা পুণ্ড্রনগর শাসন করেছে। ওকে, তারপরে আসে হলো গুপ্ত যুগ। আমরা এই গুপ্ত গুপ্ত যুগটা নিয়ে আমরা পরে আলোচনা করব, ঠিক আছে? আপাতত আমরা যেহেতু আলোচনা করেছি এ পর্যন্তই আজকে থাকবে। এখান থেকে যেগুলো শর্ট কোশ্চেন হওয়ার পসিবিলিটি ছিল এবং এমসিকিউ কোশ্চেন হওয়ার পসিবিলিটি ছিল সবগুলোই কিন্তু আমরা তোমাদেরকে ধরে ধরে দেখিয়ে দিয়েছি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you so much. আল্লাহ হাফেজ।